এরকমভাবে এঁচোড় রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। Hi everyone, welcome to my channel Ritu's Cooking and Vlogs, সকলকে জানাই স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এঁচোড় রান্না করার জন্য আমি এখানে এঁচোড়গুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেব একটা মশলা তৈরি করে নেব। রসুন, আদা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, এটা পেস্ট করে সাইডে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, 1 টেবিল স্পুন লবণ, হলুদ দিয়ে এঁচোড়টা দিয়ে একটু সেদ্ধ করে নেব, তাকি এঁচোড়ের যে কষ ভাবটা সেটা চলে যায়। আমরা এখানে এঁচোড়টা সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, কয়েক টুকরো আলু, লবণ, হলুদ দিয়ে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতর দিয়ে দেবো এঁচোড়টা, দিয়ে 1-2 মিনিট একটু ভেজে নেব হালকা করে। আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলের ভিতর সামান্য তেল অ্যাড করে দিয়ে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি ছোটো একটা পেঁয়াজ, বেটে রাখা মশলাটা। এখন মশলাটা দিয়ে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি তাকে তলে লেগে না যায়। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মশলাটা তেল আসা পর্যন্ত আমি কষিয়ে নেব। এখন বেটে রাখা গরম মশলা থেকে 1 টেবিল স্পুন গরম মশলা অ্যাড করে দেব। দিয়ে মশলাটা আর 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এঁচোড় আলুটা অ্যাড করে দেব। এঁচোড়ের আলুর সঙ্গে মশলাটা আমি বেশ একটু সময় নিয়ে কষিয়ে নেব, তাকে এঁচোড়ের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে চলে যায়। আমি সামান্য গরম জল অ্যাড করছি তাকে নিচে লেগে না যায়। আমি এখন ঢাকা দিয়ে দিয়ে মশলার সঙ্গে এঁচোড়টা সুন্দরভাবে সময় নিয়ে একটু কষিয়ে নেব। আমি এখানে সামান্য আরেকটু গরম জল অ্যাড করে দিয়েছি। আমার এঁচোড় কষানো হয়ে গেছে, দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেবো। এঁচোড়টা পুরোপুরি নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে এঁচোড়টা রান্না হয়ে গেছে পুরোপুরি। সামান্য গরম মশলা, স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে আমি একটু সার্ভ করব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এঁচোড়। আপনারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন, খুবই টেস্টি হয় খেতে। আমাকে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ সকলকে।